ইঞ্জিনিয়ার দীপু ভাই, আপনি সালালা অবস্থান করেন দীর্ঘ সময় ধরে। আসলে আমার জানা মতে এখানে প্রায় দুই লাখের অধিক প্রবাসী বাংলাদেশিরা এখানে বসবাস করছে আমার জানা মতে। তো এখানে বিশাল একটা এরিয়া জুড়ে বাংলাদেশিদের বসবাস,
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অধিকাংশ বাংলাদেশিরা এখানে তাদের ফ্যামিলি নিয়ে বসবাস করে। তো তাদের সন্তানদের জন্য এখানে কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠান নেই, বিষয়টাকে আপনি কেমন দেখছেন?
ধন্যবাদ আপনাকে, খুবই একটা গুরুত্বপূর্ণ কথা মানে কোশ্চিন করার জন্য। আসলে দেখেন, এই স্কুল আমাদের কিছু মৌলিক চাহিদার মধ্যে শিক্ষা একটা বড় চাহিদা, এবং আমাদের দেশবাসী এবং গভর্নমেন্ট সবসময়ের জন্য চায় যে শিক্ষাটাকে অগ্রাধিকার দেওয়ার জন্য। আর একটা দেশের পক্ষে শিক্ষাতে ইনভেস্টটা সবচেয়ে বড় ইনভেস্ট, যেটা return hundred percent hundred times return আসে। তো আপনি যেটা বললেন দুই লাখ, আসলে না, আমাদের এখানে more than three hundred thousand বাঙালি থাকে। এবং আপনি জানলে অবাক হবেন, এখানে ইন্ডিয়ান যে স্কুল আছে সেই স্কুলে আমাদের বাংলাদেশি স্টুডেন্টের সংখ্যা মোর দেন সেভেন হান্ড্রেড মোর দেন। এবং এটা নিয়ে আমরা লাস্ট করোনার আগ থেকে, মানে লাস্ট ফাইভ ইয়ার্স আমাদের community social club, Bangladesh social club Salalah, তারপরে আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন প্লাস ডাক্তারদের কমিউনিটি, আমরা অনেক কাজ করেছি এটার উপর। এবং আমি ব্যক্তিগতভাবে মিনিস্ট্রিতে আমরা সবাই মিলে আমাদের একটা এক্সিকিউটিভ মেম ইয়ে আছে, কমিটি আছে, যাতে বাইশ জন সদস্য আছে, তাদের মধ্যে আমরা সব কমিউনিটির লোকজন দিয়ে করেছি। আমরা থ্রি ফোর টাইমস আমরা লেটারও সাবমিট করেছি, এবং এটা এম্বাসির মাধ্যমে এডুকেশন মিনিস্ট্রিতে জমা হয়, এবং এখানকার শিক্ষা মিনিস্টার যিনি আছেন উনি অলরেডি অ্যাপ্রুভ করেছেন। তো এটা আমরা আশা করি যে আমাদের এম্বাসি যদি আর একটু অগ্রাধিকার দেয় তাহলে এই সালালাই স্কুলটা প্রতিষ্ঠা হয়ে যাবে, এবং এটা দরকার। এখানে ইন্ডিয়ান স্কুলের জন্য বড় একটা ল্যান্ড গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে, পাকিস্তানি স্কুলও আছে, কিন্তু প্রবাসীদের যে মেজরিটি আমরা যদি হিসাব করি, বাংলাদেশে কিন্তু মেজরিটি বেশি, এবং আমাদের সন্তানদের সংখ্যাও বেশি, কিন্তু দুঃখের বিষয় আমাদের কিন্তু স্কুল নাই। তো হ্যাঁ
এই যে যদি দূতাবাস অথবা বাংলাদেশ সরকার পক্ষ থেকে যদি এখানে স্কুল করার কোনো ধরনের উদ্যোগ নেয়, কি আপনাদের কি সহযোগিতা থাকতে পারে?
না, অবশ্যই শুধু মানে আমাদের কয়েকজনের না, আমার কারণ এটা আমি তো আপনাকে বললাম যে আমরা এটার উপরে অনেক কাজ করেছি এবং আমি ব্যক্তিগতভাবে তিনবার পাসপোর্ট জোগাড় করেছি। আমার কাছে আমার ডাটাবেজে around three hundred, more than three hundred বাচ্চার পাসপোর্ট আছে, যাদের বয়স ছিল চার বছর পাঁচ বছর, এখন সবাই মানে ক্লাস থ্রি ফোরে পড়ে ইন্ডিয়ান স্কুলে আর বিভিন্ন স্কুলে। তো সবার পক্ষ থেকে এখানে যে তিন লাখ প্রবাসী আছে দোফার রিজনে, আমার মনে হয় এইট্টি পার্সেন্ট প্রবাসী আগিয়ে আসবে যদি এখানে একটা ভালো মানের বাংলাদেশি স্কুল প্রতিষ্ঠা হয়। এবং এটা সবারই উপলব্ধি করা উচিত, যদি একটা স্কুল থাকে এটা কিন্তু আমাদের দেশের জন্য সুনাম। হ্যাঁ,
ধন্যবাদ। আশা করব সালালাহ যারা প্রবাসী রয়েছে তাদের প্রাণের দাবি যেন একটা স্কুল এখানে হয় এবং আপনাদের কথাগুলো যেন আমাদের যারা এখানকার বৈধ সংগঠনগুলো রয়েছে তারা যেন আপনাদের কথাগুলো শুনেন এবং আপনাদের কথাগুলোর পরিপ্রেক্ষিতে যেন এখানে বাংলাদেশি যারা রয়েছে, যে পরিবারগুলো রয়েছে তাদের সন্তানেরা যেন একটা স্কুল পায়, আমাদের সেই প্রত্যাশা থাকবে। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও, thank you.